এক মুঠো চিনে বাদাম দিয়ে গরমের সবজি ঝটপট বানিয়ে নিতে পারবেন, অত্যন্ত একটি সুস্বাদু রেসিপি। নমস্কার, সবিতা MS lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। চলো তাহলে দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি কিভাবে করব সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি শুকনো খোলাতে এক মুঠো চিনে বাদাম ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই কিন্তু ভেজে নিচ্ছি। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আবারও ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলেও কিন্তু রান্নাটা করে নিতে পারো। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। দিয়ে দিলাম আদা। আদা আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আগের থেকে আমি সবজিগুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। আমি কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করে নেব। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর বাকি যে সবজিগুলো আছে এখন সম্পূর্ণটাই আমি দিয়ে দিলাম। এখন আমি এখানে মশলা ব্যবহার করব না। এইভাবে নাড়াচাড়া করতে করতে সবজিটা যখন একটু মজে আসবে তখনই দিয়ে দেব স্বাদ মতো লবণ। প্রথমেই যদি লবণটা দিয়ে দেওয়া হয় সবজি থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দেবে, যেহেতু আমি এখানে শসা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে এখন আমি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখো সবজিটা কিন্তু অনেকটাই মজে আসছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এখন মশলার সঙ্গে সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নেব। শুকনো খোলাতে যে চিনে বাদামগুলো ভেজে নিয়েছিলাম, এখন আমি খোসাগুলো খুব ভালো করে ছাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেছে, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আবারও ঢেকে দেব। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকেই কিন্তু আমার ভিডিও করা উৎসাহ বাড়ে। তো গরমের সবজি একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি 10 মিনিট পর পরিবেশনের জন্য রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।